নিউ কোয়ালিটি একটি বেডরুম প্যাকেজ দেখাবো। এই সোফার সেট সম্পূর্ণ ফ্রি, 5 সিটের, সারা বাংলার ডেলিভারি চার্জ ফ্রি। একটি ম্যাট্রেস ফ্রি, ফুল বক্সের একটি খাট, একটি সাইড বক্স, একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল, বসার জন্য একটি টুল, 3 পার্টের একটি আলমিরা, 3 পার্টের একটি সুকেস, 4 ডোয়ারের একটি ওয়ার্ডরোব। এগুলো হচ্ছে আপনার মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ এবং গর্জন উড দ্বারা। কোন প্রকার জন্য 20 বছরের গ্যারান্টি আর কালারের জন্য থাকবে আপনি 10 বছরের গ্যারান্টি। এটা কিন্তু আপনার স্যুট ভেলভেট কাপড়, back side same to same design থাকবে, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে।
similar.
স্পটলাইট আমরা এই জায়গাতে দিয়েছি, অরিজিনাল গর্জন। এগুলো হচ্ছে আপনি সেগুন কাঠ। 6 চেয়ারের ডাইনিং টেবিল দিব।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। এই মুহূর্তে চলে এসেছি আপনাদের সকলের অত্যন্ত পছন্দের সিলেট ভাই ভাই ফার্নিচারে। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে মানিক ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মানিক ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
খুবই ভালো আছি। আজকের ভিডিওতে কি দেখাবেন ভাই?
ভাই আজকের ভিডিওতে ওই একবার নিউ কোয়ালিটি একটি বেডরুম প্যাকেজ দেখাবো।
স্পেশাল কোনো অফার আছে নাকি ভাই?
জি ভাই অবশ্যই, বেডরুম প্যাকেজ কিনলে আপনি সাথে পাবেন সেগুন কাঠের 5 সিটের সোফা এবং টি টেবিল সহ।
ফ্রি?
জি, সম্পূর্ণ ফ্রি।
এই সোফা সেট সম্পূর্ণ ফ্রি ভাই?
জি ভাই, এই সোফার সেট সম্পূর্ণ ফ্রি, 5 সিটের, 2 2 1।
আর আরো ফ্রি আছে?
জি অবশ্যই ভাই, সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, সারা বাংলাদেশ delivery charge free.
জি জি, Delivery charge free.
জি, এবং একটি ম্যাট্রেস ফ্রি।
ভাই ভালো প্রোডাক্ট দিচ্ছেন তো?
জি অবশ্যই ভাই।
শুরুতে ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে আপনার ঢাকা উত্তরা আজমপুর চালাবন ভাই ভাই মার্কেট, চৈতি গার্মেন্টসের সংলগ্ন সিলেট ভাই ভাই ফার্নিচার।
জি অসংখ্য ধন্যবাদ। তো আমরা বেডরুম সেটে চলে যাই। বেডরুম সেটে কি কি থাকছে?
জি ভাই, প্রথমে থাকছে আপনার 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের ফুল বক্সের একটি খাট, তার সাথে থাকবে আপনি একটি সাইড বক্স, একটি vanity dressing table, জি সাথে থাকবে আপুমনিদের বসার জন্য একটি টুল এবং 3 পার্টের একটি আলমিরা এবং 3 পার্টের একটি সুকেস এবং একটি 4 ডোয়ারের একটি ওয়ার্ড্রোব।
একটি খাট, সাইড টেবিল, vanity dressing table, একটি টুল, আলমিরা, শোকেস, একটি ওয়ারড্রোব, সাথে সোফা সেট সম্পূর্ণ ফ্রি, এই টি টেবিলটাও থাকবে।
জি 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 টি টেবিল সহ।
কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি?
জি, এগুলো হচ্ছে আপনার মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ এবং গর্জন উড দ্বারা। জি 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 ব্যাক সাইডে গর্জন প্লাই।
ব্যাক সাইডে গর্জন দিয়েছেন, একদম লিখিত গ্যারান্টি দিচ্ছেন আপনারা।
জি ভাই, আমাদের ক্যাশ মেমোর মধ্যে লিখিত গ্যারান্টি থাকবে যে আপনি গুণ পোকার জন্য 20 বছরের গ্যারান্টি আর কালারের জন্য থাকবে আপনি 10 বছরের গ্যারান্টি।
কি গ্যারান্টি থাকবে লিখিত বলে দেন তো? মাশাআল্লাহ, খুবই সুন্দর। তো আমরা ডিটেইলসে চলে যাই। প্রথমে খাটটা দিয়ে শুরু করি।
জি অবশ্যই, জি অবশ্যই। দেখেন আমাদের খাটের যে কি লুকটা কতটা চমৎকার।
এই লুকটা দেখেন, খুবই সুন্দর নান্দনিক একটা খাট।
জি, এবং দেন আমরা এই যে কাজটা যে করছি পুরাটা ম্যাচিং করে, দেন কাজটা যে করছি কতটা ম্যাচিং করে কাজটা করছি।
জি ভাই দেখেন খুব সুন্দর হয়েছে,
এবং আমরা এই সুইট ভেলভেট, এটা কিন্তু আপনার সুইট ভেলভেট কাপড়।
সুইট ভেলভেট ফেব্রিক্স।
আর আমরা এই স্টোনগুলো যে লাগাইছি অনেক ভালো মানের স্টোন। আর আমাদের এই শিলিটা দেখেন কত যে টাকিং করে খুবই সুন্দর।
জি টাকিং করা রয়েছে খুব সুন্দরভাবে।
আর ফিনিশিংয়ের কথা তো আপনার না বললেই নয়, খুবই চমৎকার একটা ফিনিশিং।
এই যে দেখেন,
এবং আপনি এই যে আমরা যেগুলো আমরা নিজেরাই তৈরি করি।
এই প্রোডাক্টগুলো কে তৈরি করে ভাই? নিজেরাই তৈরি করেন?
জি, এবং আমি নিজেরা বলতে আমি নিজ হাতে তৈরি করি, আমি নিজে একজন কারিগর, ঠিক আছে?
মাশাআল্লাহ, চমৎকার। অবশ্যই আপনি খারাপ প্রোডাক্ট বানায় দিবেন না আপনার দর্শকদের।
জি না ভাইয়া, অবশ্যই কখনো না, কারণ আমি নিজে একজন।
এর আগে তো আপনার ভিডিও করেছে আলহামদুলিল্লাহ, প্রোডাক্ট সেল করেছেন এবং
জি আলহামদুলিল্লাহ, জি ইনশাল্লাহ, আর সবার দোয়া আল্লাহর রহমতে অনেক সেল করেছি আমি।
আলহামদুলিল্লাহ। এবং দর্শক আমি কোনো কমপ্লেন পাই নাই যে ভাই আমি খারাপ প্রোডাক্ট পাইছি, এই ধরনের কোনো কমপ্লেন পাই নাই।
জি,
ভাইয়ারা নিজেরা তৈরি করেন, নিজেরা উদ্যোক্তা, নিজেরাই কারিগর, আলহামদুলিল্লাহ ওনাদের সার্ভিস খুবই ভালো পাবেন। কালার ফিনিশিংটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে জি
যে এটা কিন্তু আপনি হেড বক্সের উপরে করা আছে। দেখেন আমরা এই জায়গাতে অনেকটা স্পেস দিয়েছি, আপনি যখন ঘুমাইতে যাবেন মোবাইল ওয়ালমেট অনেক কিছু আপনারা এই জায়গাতে রাখতে পারবেন।
জি ওয়ালেট টয়ালেট সব কিছু রাখতে পারবেন।
জি জি, ফুল বক্সের করা থাকবে।
এটা কিন্তু ফুল বক্স, দেখেন হাইসাটা কি সলিড?
জি, সলিড বোর্ডের। দেখেন অনেকে আপনি পেস্টিং দিয়ে, আমরা পেস্টিং দিয়ে এটা সলিড।
সলিড বোর্ডের হাইসা, সলিড বোর্ড।
জি leg side same to same design থাকবে।
এবং ব্যাক লেগ সাইডটাও দেখেন একদম similar, খুব সুন্দরভাবে করা রয়েছে,
জি দেন খুবই চমৎকার। আমরা পিছনে নিচের ইয়েটা দেখেন অংশটা আপনি ভিক্টোরিয়া করে কাটা আছে, খুবই চমৎকার।
খুব সুন্দর। এটা গুড়া বিছানা কিসের থাকবে?
জি, এগুলা গুড়া বিছানা থাকবে আপনি অরিজিনাল মেহগনি কাঠের।
মেহগনি কাঠ, ওকে।
জি, এবং পাশাপাশি থাকবে আপনি একটি সাইড বক্স।
এরপরে পাশাপাশি রয়েছে একটি বেড সাইড টেবিল, দেখেন
জি, একটি সাইড টেবিল থাকবে, একটি ডয়ার। দেখেন আমার পিছনে কিন্তু আপনি গর্জন, আমাদের প্রত্যেকটা ফার্নিচারের পিছনে থাকবে গর্জন।
এই যে দেখেন এগুলো গর্জন, গর্জন।
জি, এবং এই সাইডে একটি পাল্লা আছে, দেখেন অনেক বড় স্পেস।
এই সাইডে একটা পাল্লা রয়েছে, চমৎকার।
জি জি, একটা ম্যাগনেট আছে, তারপরে যে এই জায়গাতে মিরর সিস্টেম দেওয়া আছে।
এবং এখানেও দেখেন ম্যাগনেট, একটা ছোট্ট পাল্লা বাট ম্যাগনেট দেয়া, সলিডের উপর মিরর লাগানো।
জি, সলিডের উপরে মিরর।
বাচ্চাদের হাত টাত কাটার চান্স নাই তো, কারণ হাত দেখেন সারাদিন এরকম ঘষলেও হাত কাটার চান্স নাই, খোদাই করে বসানো।
জি না, কখনো চাই না, আমরা এটা আপনি জমিনের উপরে কুদাই করে, জি জমির উপরে আমরা কুদাই করে এটা বসাইছি।
মাশাআল্লাহ, খুব সুন্দর।
জি, তার সাথে থাকবে আপুমনিদের কাজ। পুরা বেডরুম প্যাকেজের আকর্ষণ হচ্ছে আপনি একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল।
রাইট, এই
জি, আপনি এই জায়গাতে একটা বসার জন্য টুলও থাকবে, আপুমনির এই জায়গাতে বসে অনেক সুন্দর সাজুগুজু করতে পারবে।
জি এই যে দেখেন কত সুন্দর।
জি, কতটা চমৎকার, কতটা নিখুঁতভাবে আমরা কাজটা করছি দেখেন।
জি ভাই, এটা সাদা কালারের বেডরুম, সেটা যদি কেউ গোল্ডেন চায়, শ্যাম্পেন চায়, যে কোনো কালার করে দেওয়া যাবে,
জি, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে, শুধু আপনি ফার্নিচারের না, যদি এই যে এগুলা কাপড়ের কালার কাস্টমাইজ যদি করে নিতে চাই ইনশাল্লাহ দিতে পারবো আমরা, সমস্যা নেই।
নিতে পারবেন। জি চমৎকার।
জি, আর এবং আপনাদের নিজস্ব যদি কোনো ডিজাইন যদি পছন্দ থাকে আমাদের কাছে দিলে ইনশাল্লাহ আমরা বানিয়ে দিতে পারবো।
জি আমরা যে ঢাকা শহরে বিভিন্ন ধরনের বেডরুম সেট দেখি, সবগুলোই বানানোর অভিজ্ঞতা নিশ্চয়ই আপনার আছে, যেহেতু কারিগর।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ। জি,
আলহামদুলিল্লাহ। জি চমৎকার, দেখেন কত সুন্দর।
এই পাশে এটা আপনি মোট 5টি ডয়ার থাকবে।
জি 5টি ড্রয়ার থাকবে।
দেন জি, মোট 5টি ডয়ার থাকবে।
এই যে দেখেন ফিনিশিং, ভেতরে বাইরে সুন্দর ফিনিশিং করা।
দেন আমরা প্রত্যেকটা দেন আমরা ভিতরে বাইরে সেম ফিনিশিং পাবেন। জি, এবং এই সাইডে একটি পাল্লা করা আছে, পাল্লার ভিতরে স্পেসটা দেখেন, আপুমনিরা বড় বড় শ্যাম্পু পারফিউম এই জায়গাতে সাজিয়ে রাখতে পারবে।
জি পাল্লা রাখতে পারবেন, খুব সুন্দর চমৎকার একটা ভ্যানিটি।
জি, সে
জি ওই পাশেও সেম 5টা ড্রয়ার, 2টা পাল্লা রয়েছে, আপনারা তাহলে কাস্টমাইজ করতে পারবেন।
জি, ওই পাশেও সেম। জি
এবং বেসমেন্টের নিচে আপনারা কি দিয়েছেন? একদম নিচে ফ্লোরের সাথে
জি, এটা আপনি মেহগুনি কাঠ আমরা ইউজ করছি।
সলিড মেহগনি কাঠ,
জি, সলিড মেহগুনি কাঠ, যত অনেকে আপনি বাসা বাড়িতে নেওয়ার পর যে টানা এসরা করবে, ফলুর ধোয়া মোছা করবে, যেন পানি লাগলে সমস্যা না হয়।
টানা হেসরা এই সেই। এখন এই ফার্নিচারে যদি এইখানে পানি পড়ে তাহলে কি নষ্ট হয়ে যাবে?
জি জি না, এটা নষ্ট হবে না, এটা ওয়াটার গ্রুপ। এটা মনে করেন আপনি যেটা সত্য কথা, এখানে অনেকেই বলে এটা ওয়াটার গ্রুপ, এটা পানি পড়লে কিছুই হয় না, এটা ভুল। আপনি যদি পানিতে সবসময় যদি চুবাইয়া রাখেন তাহলে এটা নিশ্চয়ই এটা সমস্যা হবে, ঠিক আছে?
ভাই চুবায় যদি হাত চুবায় রাখা যায়, হাতও
জি, শুধু আমার কাছে না।
জি অবশ্যই, জি জি অবশ্যই।
কেমন যেন হয়ে যায়, আমি দেখছি অনেকক্ষণ গোসল করলে।
এটা তো আপনি ফার্নিচার, অল্প পানি পড়বে, আপনি সবসময় ক্লিন করে রাখবেন, এটা কোনো সমস্যা হবে না।
আর এটা তো ফার্নিচার, হ্যাঁ গ্লাস থেকে পানি পড়ে গেছে, আপনি ওয়াশ করে ফেলেন। বা এখানে কিন্তু পানির ওয়াটারপ্রুফ কালার করা,
জি এটা আপনি তারপরও আপনি এটা যদি আপনি দুই একদিন যদি পানি জমা যদি থাকে তারপরেও কোনো কিছু হবে না। অনেক সময় আছে আপনি অনেকের বাসা বাড়িতে পানি উঠে, সেক্ষেত্রে সমস্যা হবে।
মাশাআল্লাহ। জি সমস্যা হবে, ডুবে গেলে সমস্যা, চুবাই রাখলে সমস্যা।
জি জি জি।
এরপরে রয়েছে একটি আলমারি, দেখেন
এরপরে হচ্ছে আপনি একটি 3 পার্টের একটি আলমিরা দেন, খুবই চমৎকার একটি আলমিরা, মাঝখানে আমরা মিরর দিয়েছি, আপনি পা থেকে মাথা পর্যন্ত শাড়ি পরে সাজুগুজু করতে পারবেন।
খুব সুন্দর। আপনি ভ্যানটিতে বসে সাজুগুজু করবেন, এখানে তার পা থেকে মাথা পর্যন্ত দেখবেন না, সেজে এসে এইখান থেকে একদম খুব সুন্দর শাড়ি পরে সাজুগুজু করবেন।
জি শাড়ি পরে এই জায়গাতে সাজুগুজু করে দেখতে পারবেন। জি এবং আমরা দুনো সাইডে আমরা এই যে সুট ভেলভেটের কাজ করেছি খাটের সাথে ম্যাচিং করে।
জি ম্যাচিং করে ওভাল শেপে করা রয়েছে জিনিসটা,
জি আমাদের প্রত্যেকটা ডিজাইন দেন, প্রত্যেকটা ডিজাইন সেম টু সেম, প্রত্যেকটা ফার্নিচারের সাথে ম্যাচিং করা আছে এবং স্পটলাইট আমরা এই জায়গাতে দিয়েছি।
এবং স্পটলাইট দিয়েছেন, মাশাআল্লাহ চমৎকার।
জি
এবং এই যে দেখেন ফিনিশিং কালার,
যদি আমাদের ভিতরে বাইরে এটা কিন্তু আপনি গর্জনে ফেলাই থাকবে, অরিজিনাল গর্জন।
গর্জন, মাশাআল্লাহ চমৎকার।
জি এটা গর্জন থাকবে, আমাদের সেম টু সেম ফিনিশিং থাকবে। আর আমরা এই যে কবজাগুলো যে ইউজ করেছি খুবই ভালো মানের কবজাগুলো এটা।
জি চেন কবজা, চেন কবজা,
জি চেন কবজা, এগুলো পারলে আপনি নিচে নামবে, কখনো নিচে নামবে না এটা।
জি চমৎকার।
জি এবং এই সাইডে আমরা দেখেন একটা এই যে শাড়ির হ্যাঙ্গার রেখেছি এবং এই সাইডে একটি আপনার পকেট ডয়ার আছে।
পকেট ডয়ার আছে, বিভিন্ন কিছু রাখতে পারবেন, লক করে রাখতে পারবেন, সুন্দর চমৎকার।
জি
এবং এই যে হ্যান্ডেল ট্যান্ডেল এগুলো এসএস, জন্টন আসবে না তো?
এই সাইডেও আপনি জি জি এটা জং ধরবে না, এগুলো সম্পূর্ণ এসেছে।
জং ধরবে না।
এই সাইডেও আপনি সেম টু সেম পাবেন।
ওকে
প্রত্যেকটাতে মধ্যে আপনার ডাবল ম্যাগনেট করা আছে, আপনি লক করার মনে থাকবে না, এটা অটোমেটিক ফ্রিজের মতো লেগে যাবে। জি জি এটার সাইজ আছে আপনি 5 ফিট বাই 6.5 ফিট।
মাশাআল্লাহ খুব সুন্দর। সাইজটা কি আছে? 5 ফিট বাই 6.5 ফিট।
জি এটা আমরা দুই ভাগে ভাগ করছি, ক্যারি করার জন্য সুবিধা রেখেছি।
জি ধন্যবাদ। এরপরে
জি এই সাইডে আছে আপনি 3 পার্টের একটি ওয়াল ক্যাবিনেট।
একটা ওয়াল ক্যাবিনেট, দেখেন ক্যাবিনেটটা কত সুন্দর, এবং
জি খুবই চমৎকার দেখেন ভাই, এইটা কিন্তু আপনার একের ভিতরে দুই।
একের ভিতর দুই।
জি দেখেন, জি নিচেও আপনি দেখেন ওয়ার্ডরোব সিস্টেম আমরা রেখেছি।
ও আচ্ছা আচ্ছা, নিচে ওয়ার্ডরোব রয়েছে নাকি? ও চারটা ডয়ার করে দেওয়া হয়েছে, দেখেন
এই জি এই জায়গাতে আপনি অনেক জামা কাপড় এই জায়গাতে রাখতে পারবেন।
রাখতে পারবেন।
জি দেখেন,
জি আর যদি আপনারা পাল্লা চান সেটাও করে দেওয়া যাবে, যে যেভাবে চায়
জি পাল্লা চাইলে যে পাল্লাও দেওয়া যাবে, সমস্যা নেই। এখানে আমরা স্পেস রেখেছি, অনেক কিছুই আপনারা এই জায়গাতে সাজিয়ে রাখতে পারবেন।
রাখতে পারবেন।
জি
এবং দেখেন এই ডিজাইনটা এখানে করা হয়েছে, এবং এই যে এখানে অল্প একটু করে ডিজাইন সুন্দর করে গোল্ডেন কালার করা হয়েছে, এটার জন্য কিন্তু অনেক সুন্দর লাগছে।
যে এটা আমরা ম্যাচিং করে দিয়েছি, প্রত্যেকটা ফার্নিচারের সাথে সেম টু সেম ম্যাচিং করা থাকবে।
জি ওকে।
মানে আপনি ভিতরে স্পেসটা দেন খুবই চমৎকার, আপনারা অনেক জি জি অবশ্যই,
এবং এগুলা তো অনেক ওয়েট নিতে পারবে তো, কারণ সিরামিকের জিনিস, কাঁচের জিনিস কিন্তু অনেক ওয়েট, সেইভাবে সেটা চিন্তা করেই করা।
জি জি অনেক জি অবশ্যই এইভাবে আমরা চিন্তা করে এইভাবে রাখি। আমরা কতটুকু সিগনেস মোটা দেখছেন, আমরা এইভাবে চিন্তাধারা করে আমরা এইভাবে বানাইছি।
জি চমৎকার। জি ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। চমৎকার একটি শোকেস, এর পাশাপাশি রয়েছে একটি
4 ডয়ার একটু ওয়ার্ড্রোব।
4 ডয়ারের একটি চমৎকার ওয়ার্ডরোব, দেখেন।
জি দেন ওয়ার্ড্রোবের লুকটা দেন খুবই চমৎকার, স্যাম্পলের ভিতরে গর্জিয়াস।
জি একদম কালারটাও সুন্দর ফুটেছে সব মিলায়।
জি দেন আপনি ভিতরে আমাদের সেম টু সেম ফিনিশিং থাকবে এবং প্রত্যেকটা ফার্নিচারের কালার ডিজাইন সবই সেম টু সেম পাবেন।
জি ধন্যবাদ।
জি এগুলোর মধ্যে আমরা স্টোন যে লাগাইছি, স্টোনটাও খুবই ভালো মানের, এগুলো আপনি টানলেও এটা ছুটবে না।
জি ধন্যবাদ।
জি
এই হচ্ছে ওয়ার্ড্রোব। এর পাশাপাশি রয়েছে এই হচ্ছে টোটাল বেডরুম সেট, এর সাথে
জি, এর সাথে হচ্ছে আপনি 5 সিটের একটি সোফা এবং টি টেবিল সহ।
5 সিটের একটা সোফা সেট, এটা হচ্ছে যে আউট
জি, এবং সাথে কিন্তু আপনি একটি 5 সিটের 5টি কুশন বালিশও ফ্রি।
5টা বালিশও থাকছে কিন্তু দেখেন ফ্রি আইটেমের সাথে আবার ফ্রি রয়েছে।
জি জি জি, এগুলো হচ্ছে আপনি সেগুন কাঠ, ভিতরে কেরাসিন কাঠ।
এগুলো সেগুন কাঠ। ওকে, সিটে সুইট ভেলভেট ফেব্রিক্স এবং ঝর্ণা ফেব্রিক্স, এবং ফেব্রিক্সটা দেখেন ম্যাচিং করা।
জি জি জি
আপনারা যদি মেরুন কালার চান মেরুন কালারে দেওয়া যাবে।
জি, প্রত্যেক আমাদের যে অবশ্যই যে কোনো কালার, আপনি যে কোনো কালার কাস্টমাইজ আমাদের কাছ থেকে করে নিতে পারবেন, সমস্যা নেই।
জি ধন্যবাদ। এর সাথে একটা টি টেবিল রয়েছে সুন্দর একটা এমডিএফ এর, উপরে আবার এই গ্লাসটাও রয়েছে।
জি, একটা টি টেবিল থাকবে। জি জি, উপরে 10 মিলি গ্লাস থাকবে।
খুবই সুন্দর একটা সেট আপ। জি মানিক ভাই, এখন এই বেডরুম সেটটা যারা অর্ডার করতে চাচ্ছে, আমরা প্রাইসে চলে যাব।
জি, এটার প্রাইস হচ্ছে যাই মাত্র 1,20,000 টাকা।
প্রাইসটা কত নিচ্ছেন নির্ধারণ?
জি, 1,20,000 টাকা, সাথে ডেলিভারি চার্জ, একটি ম্যাট্রেস এবং 5 সিটের 2 2 1 এবং একটা টি টেবিল সহ সম্পূর্ণ ফ্রি থাকবে।
1,20,000 টাকা, সাথে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকছে। ভিউয়ার্স, এই একটা বেডরুম সেট কিনলে আপনার বেডরুম প্লাস ড্রয়িং রুম, আসলে বেডরুম সেট না, এটা বেডরুম ড্রয়িং রুম সেট হয়ে গেছে।
জি জি, বেডরুম ড্রয়িং রুম, জি, একের ভিতরে দুই, একের ভিতরে দুই।
বেড একের ভিতরে দুই, দেখেন বেডরুম সেটটাও হয়ে যাচ্ছে, সাথে একদম ড্রয়িং রুমের ফুল সেট আপ।
জি, ড্রয়িং রুম আপনি সাথে।
এমন না যে খালি 2 সিটের একটা সোফা, 5 সিটের সোফার সাথে আবার টি টেবিলটাও দেওয়া আছে।
জি ভাই, আপনার এই জায়গাতে আর একটা অপশন আছে, শুধু বলবেন যে ড্রয়িং রুম।
জি জি
আপনি ড্রয়িং রুম যদি প্রয়োজন না হয়, যদি বলেন যে আমি ড্রয়িং রুম সাজাবো না, আমি ডাইনিং রুম সাজাবো, আপনি সোফার পরিবর্তিতে ডাইনিং টেবিলও নিতে পারবেন।
জি, 6 চেয়ারের ডাইনিং টেবিল দিবেন?
জি, 6 চেয়ারের ডাইনিং টেবিল দিব সোফার পরবর্তীতে।
ওয়াও, because আপনারা যদি এই সোফা সেট আপনার বাসায় আছে, সেক্ষেত্রে আপনি এই সোফার বদলে চাইলে ডাইনিং টেবিল নিতে পারবেন।
জি, ডাইনিং টেবিল নিতে পারবেন।
জি, অসংখ্য ধন্যবাদ। এবং আমরা যদি চলে আসি যে আর কারো যদি সোফা ডাইনিং কোনো কিছুই না লাগে, তাহলে এটার যে তৈরি করার কস্ট সেটা বাদ দিয়ে দিন, মাইনাস করে দিন।
জি জি, এটা মাইনাস দিব। জি
ওকে, অসংখ্য ধন্যবাদ। তো বৃহৎ 1,20,000 টাকা।
জি, 1,20,000 টাকা।
যারা অর্ডার করতে যাচ্ছেন, অর্ডার করার সিস্টেমটা কি?
অর্ডার করার সিস্টেম হচ্ছে যাইয়া আমার যারা বাইরে থাকেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ সব কিছুই আছে। আর প্রথমে আমাদেরকে 1000 টাকা অ্যাডভান্স করলেই হবে, বাকিটা আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে আমাদের লোক যাবে, ওনাদের হাতে ক্যাশ পেমেন্ট করে দিবে।
জি ভাই, 1,20,000 টাকা জিনিস 1000 টাকা পাঠালে বাড়ি দিয়ে দেবেন
জি, এটা শুধু আপনি প্রোডাক্টগুলো যে নিচ্ছেন শুধু কনফার্ম হওয়ার জন্যে, যে শুধু কনফার্ম হওয়ার জন্য যে আপনি প্রোডাক্টগুলো নিতেছেন আমাদের কাছ থেকে।
কনফার্ম হওয়ার জন্য। আচ্ছা, তবে যারা অর্ডার কনফার্ম করবেন এই 1000 টাকা দেওয়ার আগেও ভিডিও কল দেবেন। ভিডিও কল দিয়ে এই যে মানিক ভাইকে দেখবেন অথবা এই চমৎকার শোরুমটি দেখে তারপর অর্ডার করবেন।
জি অবশ্যই, জি অবশ্যই। আর যারা মনে করেন সরাসরি আমাদের শোরুমে এসে ভিজিট করতে চান সেটাও পারবেন।
এখন কিন্তু অনেক ফেক অর্ডার। জি, সেটা পারবেন।
আমাদের লোকেশন হচ্ছে আপনার ঢাকা উত্তরা আজমপুর চালাবন ভাই ভাই মার্কেট, চৈতি গার্মেন্টসের পাশেই আমাদের শোরুম কারখানা।
জি, অনেকের একটা ভ্রান্ত ধারণা থাকতে পারে যে আজমপুরের দিকে রোড খারাপ। এখন কিন্তু আজমপুরের রোড একদম ভালো, একদম প্রাইভেট কার, বাইক, রিক্সা, যে কোনো যোগাযোগ মাধ্যমে কিন্তু আপনারা সুন্দর মতো চলে আসতে পারবেন সিলেট ভাই ভাই ফার্নিচারে।
জি জি জি, সব কিছু নিয়ে আসতে পারবে। জি জি, তাও আমাদের একবার মেন রোডে আপনি যে চৈতি গার্মেন্টসের পাশে।
জি, আমি সেটাই দেখাই দিলাম, একদম ফ্যামিলি নিয়েও চলে আসতে পারবেন সুন্দর মতো।
জি
এছাড়াও আরও বিভিন্ন যে কোনো ডিজাইন দিলে আপনারা করে দিতে পারবেন।
জি, যে কোনো ডিজাইন, যে কোনো কালার কাস্টমার ইনশাল্লাহ করে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
অসংখ্য ধন্যবাদ মানিক ভাই।
জি
তো প্রিয় দর্শক শ্রোতা, যারা উদ্যোক্তার থেকে ভাইয়ারা একদম মানে তরুণ উদ্যোক্তা, ওনারা নিজেরা কারিগর এবং নিজেরাই কিন্তু বিজনেস প্রতিষ্ঠান চালাচ্ছেন। আপনি ফার্নিচার অর্ডার দেবেন, ওনারা একদম আপনার ফার্নিচার ইনশাল্লাহ আমি আশা করি বরাবরের মতো ওনারা কিন্তু অনেকদিন যাবৎ কাস্টমার একদম মনের মতো করে ফার্নিচারগুলো তৈরি করছেন এবং যথেষ্ট রিজনেবল প্রাইসের মধ্যে। দেখেন পুরা সম্পূর্ণ একটা বেডরুম সেট, সাথে সোফা সেটটা ফ্রি দিচ্ছেন এবং টি টেবিলটা ফ্রি থাকছে এবং ডেলিভারি চার্জ নিয়ে কোনো টেনশন করতে হচ্ছে না। অনেকের বাড়ি সিলেটে তো ভাই, আপনাদের বাড়ি কি সিলেটে?
জি না, অবশ্যই। জি অবশ্যই ভাই, আমার বাড়িও সিলেটে।
জি, লন্ডন থেকে সিলেটের অনেক প্রবাসী ভাই কিন্তু আমার ভিডিও দেখে, তো যারা দেখেন তারা ফোন দিবেন, ভাইয়ের কাছ থেকে এক্সট্রা কোনো একটা ছোটোখাটো ডিসকাউন্ট বা গিফট নিয়ে নিন,
অবশ্যই ভাই, অবশ্যই। আমার দেশি ভাইরা যারা আমার সাথে কথা বলবে অবশ্যই তাদের জন্য কিছু না কিছু ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব।
গোপন ডিসকাউন্ট থাকবে। জি, অসংখ্য ধন্যবাদ। তার কথা বাড়াচ্ছি না প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা অর্ডার করতে যাচ্ছেন দ্রুত ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।